হুগলি জেলার জাঙ্গিপাড়ার রাধানগরে অনুষ্ঠিত হল খুশির আলো চ্যাম্পিয়ন কাপ 2025। খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী শেখ সারাবত আলীর সহযোগিতায় ভুরকুল বিশালাক্ষী ইউনিয়ন ক্লাবের পরিচালনায় দ্বিতীয়তম বছর 16 দলীয় 2 দিন ব্যাপী বিরাট ফুটবল প্রতিযোগিতা জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল জাঙ্গিপাড়া রাধানগর পঞ্চায়েতের ভুরকুল প্রাইমারি স্কুল মাঠে। এদিন রাধানগর ভুরকুল ফুটবল মাঠের চারপাশে হাজার হাজার দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। এদিন 8 থেকে 80 বাচ্চা থাকেন বয়স্ক এলাকার হাজার হাজার দর্শকের উপস্থিতিতে উৎসবের পরিণত হলো রাধানগর ভুরকুল ফুটবল মাঠ। খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার সমাজসেবী শেখ সারাবত আলীর সহযোগিতায় ভুরকুল বিশালক্ষী ইউনিয়ন ক্লাবের পরিচালনায় দ্বিতীয়তম বছর 16 দলীয় 2 দিন ব্যাপী বিরাট ফুটবল প্রতিযোগিতায় প্রথম দিনে উপস্থিত ছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের বর্তমান খেলোয়াড় ইসরাফিল দেওয়ান। দ্বিতীয় দিনে উপস্থিত ছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের বর্তমান খেলোয়াড় সামাদ আলী মল্লিক। জাঙ্গিপাড়ার থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাজির উদ্দিন সহ বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন এই ফুটবল প্রতিযোগিতায়। খুশির আলো চ্যাম্পিয়ন কাপ ফুটবল প্রতিযোগিতায় 16টি অংশগ্রহণকারী দলের মধ্যে ফাইনাল খেলায় ভুরকুল বিশালক্ষী মাতা নবজোয়ার সংঘর্ষ ক্লাবকে 0-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ডানা সুপার জায়ান্ট ব্যান্টেল ক্লাব। এদিন প্রথম স্থান অর্জন করা দল ডানা সুপার জায়ান্ট ব্যান্টেল ক্লাবকে 40,000 টাকা ও দ্বিতীয় স্থান অর্জন করা দল ভুরকুল বিশালাক্ষী মাতা নবজোয়ার সংঘর্ষ ক্লাবকে 30,000 টাকা ও ট্রফি সহ পুরস্কার হাতে তুলে দেন জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাজির উদ্দিন ও খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার সমাজসেবী শেখ সারাবত আলী। সম্পূর্ণটাই দেখাবো আমাদের পর্দায়।
মোহামেডান ক্লাবের অন্যতম একজন গুরুত্বপূর্ণ সদস্য সামাদ্দা এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং আমার পাশেই আছেন খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার শেখ সারাফত দা।
দেখো, আমারও জাঙ্গিপাড়া এলাকায় আমারও বাড়ি, তা এই জায়গায় খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছে সারাবদ্দা। তা আগামীতে আরো ভালো হোক, যদি সব এইখানের লোকেরা সহযোগিতা করে, প্লাস আমরাও আছি, সারাবদ্দা আমাদের এখানে বলেছে, তা আমরা পরের বছর নেক্সট ইয়ারে আরো ভালো হবে, তার জন্য সারাবদ্দা এখন দিন প্রস্তুতি চালাচ্ছে, তা আমরা আছি সাথে।
আর এখানে যে এই গ্রামের মধ্যে যে এত হাজার হাজার মানুষ যে এসছেন, মানে আপনাকে অভ্যর্থনা জানালো, সেইটা কেমন লাগছে?
দেখো, এটা তো একটা ভালো লাগে যে ফুটবল আমরা খেলেছি বলেই এত লোক আমাদের এখানে ভালোবাসে। তা ফুটবল থেকে নিয়ে অনেক কিছু পরিচিত পাওয়া যায়। তা ফুটবল খেলেছিলাম বলে আজকে জাঙ্গিপাড়া এলাকার ছেলে, আমি জাঙ্গিপাড়াতে এসেছি, খুব ভালো লাগছে যে এরকম ধরনের একটা গ্রাম্য জায়গায় আমি জানি না, এই এলাকাটা চিনতাম না, তাই সারাবদ্দা আমাকে আমন্ত্রণ করার জন্য এখানে এসে আমার খুবই ভালো লাগছে যে জাঙ্গিপাড়া নিজের এলাকায় আসছি, কিন্তু নিজের এলাকায় আমি এতদূর চিনতাম না, কিন্তু এখানে এসে খুব ভালো লাগছে।
যেমন আপনি এখন বর্তমানে মোহামেডান স্পোর্টিং এর হয়ে খেলছেন, ভবিষ্যতে আমরাও আপনার আরো মানে আপনার জন্য শুভাকাঙ্ক্ষী হবো যে আপনি আরো বড় জায়গায় খেলেন। তো ভবিষ্যতে চাইবেন কি আপনার মতন আরো সামাদ, আরো ইসরাফিল, আরো বড় বড় প্লেয়াররা এখান থেকে উঠুক?
অবশ্যই দেখো, ফুটবলে কিন্তু গ্রামের দিক থেকে নিয়ে ছেলেরা ওঠে। এটা ফুটবলকে বিশ্বাস করতে যদি পারে, এই মাঠ কোনোদিন কারোর সাথে বেইমানি করে না। আমি নিজে, আমি ছোট থেকে, আমি যে ঘরের ছেলে সেই আমি এ করে উঠেছি যে আমি জানি মাঠে যদি কেউ ফুটবল খেলে বা শরীরও ভালো থাকে বা মাঠের সাথে, আমি চাইবো এইখান থেকে খেলে এই জায়গা থেকে একটা অন্তত ফুটবলার উঠুক। সারাবদ্দা একটু গাইড করে সারাবদ্দাকে বলবো আমি এই মাঠটা যেন পরিচর্যা হয়, যেন এখানের কিছু স্থানীয় ছেলে যেন একাডেমির মতন কিছু হেল্প লাগলে আমাকে বলবে, আমি করবো অবশ্যই, কিন্তু এই মাঠটাকে যেন কন্টিনিউ করার জন্যে আমার সাথে যোগাযোগ।
আচ্ছা, আর আরেকটা জিনিস যে খুশির আলো যেমন সমাজে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ান, সেই সাথে সাথে খেলাকেও তারা প্রমোট করছে। ভবিষ্যতে চাইবেন কি খুশির আলো আরো ভালো খেলা করুক, আরো ভালো টুর্নামেন্ট করুক? শেষ প্রশ্ন এটা।
হ্যাঁ অবশ্যই, খুশি হলে দেখো সবসময় মানুষের পাশে থাকে। আমি বলবো খেলার দিকে যে নিয়ে এসছে লোকের আগ্রহ আরো বাড়বে, আর মানুষের ভালো দিকের একটা চিন্তা ভাবনা থাকবে। কোনো ছেলেকে এখন তো দেখছি খেলাধুলা করে না, এখন দেখি সবাই মোবাইলের সাথে চলে যায়। তার সাথে সাথে আমাকে যেগুলো কোশ্চেনটা করলে আমি বলছি অবশ্যই, কিন্তু খেলার দিকে এখন থাকে না। বাড়ির লোকের একটা করে খাবার সময় তো দেখে ফোন দিয়ে দিচ্ছে, ফোন দিয়ে রেখে দিচ্ছে। আমি বলবো মাঠে নিয়ে আসুন, সকলকে বলবো মাঠে নিয়ে আসুন। আপনারা যারা এসে মাঠে দাঁড়িয়ে আছে, আপনার ছেলে যখন মাঠে খেলবে আপনাকে খুব ভালো লাগবে যখন মাঠ থেকে।
আমরা দেখেছি আপনি সমাজে পিছিয়ে পড়া মানুষ বা আরো অনেক মানুষের আপনি বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতা করে এসেছেন, তার সাথে সাথে এই যে খেলার প্রতি আপনার ভালোবাসা।
আমি একটা চিন্তা ভাবনা করলাম যে আমাদের খুশির আলো ফাউন্ডেশন হামেশা গরিব অসহায় মানুষের জন্য কাজ করছে, তো আমরা মানুষকে আরেকটা চিন্তা ভাবনা করলাম খুশি, হাসি, খেলাধুলো মানে একটা খুশি।
হ্যাঁ, এই যে এতজন সবাই একসাথে বসে দেখছেন, আনন্দ করছেন,
এবং হ্যাঁ, এটা তো দেখে মানে আমি ভাবতে পারিনি যে এত মানুষ মানে খুশির আলো চ্যাম্পিয়ন কাপ মানে 2 বছরের মধ্যে এত মানে ফেমাস হয়ে যাবে।
আসবেন,
তো ওই জন্যই যেনারা এসেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খাস করে আমার সামাদ্দা আমাদের ইনভাইটে করতে আমাদের এক কথায় এসেছেন, ওনাকেও অনেক অসংখ্য ধন্যবাদ।
এত মানুষের যে সাড়া পেয়েছেন, এই ভালোবাসাটা কি আপনাকে আরো ভালো কিছু করতে উদ্যোগ দেবে?
অবশ্যই অবশ্যই, এ তো আমার এত লোক দেখে আমার তো আরো ডবল একটা উৎসাহী বাড়লো, আমার তাকত বাড়লো আরো।
নূরদা কি বলবেন?
খুশির আলো ফাউন্ডেশন যখন থেকে আমরা শুরু করেছি, আমাদের চিন্তাধারা কিন্তু অন্যরকম ছিল। আমরা মানুষের পরিষেবা করব, পিছিয়ে পড়া সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ বা যারা বাড়ির ছেলেরা পড়াশোনা করছে বা অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না, তার মধ্যে আমাদের সমাজে অনেক মানুষ আছে, তাদের খোঁজ খবর কিন্তু আমরা রাখি না। সেই খোঁজ খবর রাখার জন্যই আমরা খুশির আলো ফাউন্ডেশন এনজিও শুরু করি। এবং আপনারা সকলেই অবগত আছেন, খুশির আলো ফাউন্ডেশন বিগত 1.5 বছরের মধ্যে চণ্ডীতলা বিধানসভা বা জাঙ্গিপাড়া বিধানসভার প্রচুর মানুষের আমরা পাশে দাঁড়িয়েছি এবং ভবিষ্যতে এরকমভাবেই দাঁড়াবো। তো আমরা ভাবলাম শুধু আমরা সেবার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, এরই পাশাপাশি যে খেলাধুলাটাও একটু চেষ্টা করা যাক না, যাতে মানুষকে একটু খেলাধুলার মাধ্যমে একটু হাসি খুশি দেওয়া যাক। তো সেই চিন্তাধারা রেখেই আমরা ভেবেছি যে খুশি আলো ফাউন্ডেশন একটা কাপ আমরা পরিচালনা করব। মানুষ ছোট থেকে নিয়ে বড় হয়, তো এটা হলো 2 বছর, আস্তে আস্তে আমরা চেষ্টা করবো যে খেলাটা একটা বড় লেভেলে নিয়ে যাওয়ার জন্য। চেকটা নিচে রাখো, চেকটা নিচে রাখো।
খুশির আলো চ্যাম্পিয়ন কাপ, আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন, কেমন লাগছে আজকে, কি বলবেন?
খুবই ভালো লাগছে এখানে খেলতে এসে, এখানকার দর্শক পরিবেশ খুবই ভালো।
এখানকার যে পরিচালনা নিয়ে কি বলবেন?
খুবই ভালো, এখানকার কমিটির দাদারা খুবই ভালো আয়োজন করেছেন খেলাটি ভালোভাবে।
আপনারা ভেবেছিলেন যে চ্যাম্পিয়ন হবো?
আমরা তো এসেছিলাম ভালো খেলবো বলে, ভালো খেলা দেখাবো বলে দর্শককে। এবার ভাগ্য, আর আমাদের ছেলেরা খেলেছে ভালো, তাই জন্য।
এই যে 3000 টাকা এন্ট্রি ফিস আর 40,000 টাকা উইনার্স, কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, মানে অনেক টাকাটাই বেশি দিচ্ছে। অন্য জায়গায় খেলতে যাই তো এত টাকা, মানে এত কম এন্ট্রিতে এত টাকা বেশি কোথাও দেয় না।
আপনাদের টিমের নাম?
আমাদের টিমের নাম ইচ্ছে জানা সুপার জায়ান্ট ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে এসেছে।
ব্যান্ডেল থেকে এসেছেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাকেশ সাধক।